চলচ্চিত্রে অবদানের জন্য প্রতি বছর জাতীয়ভাবে পুরস্কার দেয় সরকার। এবার সেই দায়ভার পড়েছে অন্তর্বর্তী সরকারের কাঁধে। ২০২৩ সালে মুক্তি পাওয়া ছবিগুলো থেকে বিজয়ীদের নির্বাচন করবেন জুরি বোর্ডের সদস্যরা। জানা গেছে, এরই মধ্যে বিচার বিশ্লেষণ শেষ, চূড়ান্ত মতামত ও নম্বর জমা দিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে। এদিকে সম্ভাব্য পুরস্কার বিজয়ীদের কয়েকটি নাম প্রকাশ পেয়েছে। সূত্র অনুযায়ী এবার যৌথভাবে আজীবন সম্মাননা পেতে পারেন শবনম ও জাভেদ। সেরা পরিচালক হিসেবেও এগিয়ে আছেন সাতাওয়ের পরিচালক খন্দকার সুমন। সুড়ঙ্গর জন্য রায়হান রাফি এবং আদিমের জন্য যুবরাজ শামীমেরও নাম রয়েছে। আফরান নিশোর হাতে উঠতে পারে সেরা অভিনেতার পুরস্কার। সুড়ঙ্গতে অনবদ্য অভিনয়ের জন্য এই মর্যাদা পেতে পারেন তিনি। প্রিয়তমার জন্য শাকিব খানও রয়েছেন সম্ভাব্য তালিকায়। তমা মির্জা সুড়ঙ্গর জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে এগিয়ে রয়েছেন। সম্ভাব্য তালিকায় আরও আছেন সাতাওয়ের আইনুন পুতুল ও আদিমের সোহাগী। শ্রেষ্ঠ অভিনেতা পার্শ্বচরিত্র হিসেবে ওরা সাতজনের জন্য শিবা শানু রয়েছেন এগিয়ে। এ বিভাগে একই ছবির জন্য ইমতিয়াজ বর্ষণের নামও রয়েছে। শ্রেষ্ঠ খল অভিনেতা হিসেবে প্রহেলিকার জন্য রাশেদ মামুন অপু পুরস্কার পেতে পারেন। গানের ক্ষেত্রে একচেটিয়াভাবে সম্ভাব্য তালিকায় এগিয়ে রয়েছে প্রিয়তমা। ছবিটির জন্য সেরা সঙ্গীত পরিচালক ও সুরকারের তালিকায় এগিয়ে রয়েছেন প্রিন্স মাহমুদ। একই ছবির ঈশ্বর গানের জন্য সোমেশ্বর অলি শ্রেষ্ঠ গীতিকার এবং শ্রেষ্ঠ গায়ক হিসেবে রিয়াদ জুরি বোর্ডের নম্বরে এগিয়ে রয়েছেন। কোনাল এ ছবির ও প্রিয়তমা গানের জন্য শ্রেষ্ঠ গায়িকা হিসেবে এগিয়ে রয়েছেন। একই গানের জন্য শ্রেষ্ঠ গায়ক হিসেবে বালাম রয়েছেন তালিকার শীর্ষে। শ্রেষ্ঠ কাহিনীকার হিসেবে প্রিয়তমার ফারুক হোসেন সম্ভাব্য পুরস্কার বিজয়ীদের তালিকায় রয়েছেন। শ্রেষ্ঠ সংলাপ রচয়িতা হিসেবে এগিয়ে রয়েছেন সাতাওয়ের নির্মাতা খন্দকার সুমন। একই ছবির সুজন মাহমুদ শ্রেষ্ঠ শব্দগ্রাহক ক্যাটাগরিতে পুরস্কার পেতে পারেন। সেরা শিল্প নির্দেশক হিসেবে সুড়ঙ্গর জন্য শহীদুল ইসলাম পুরস্কার পেতে পারেন। সেরা মেকআপম্যান হিসেবে প্রিয়তমার সবুজ খান অথবা সুড়ঙ্গর মোহাম্মদ খোকন মোল্লা পুরস্কার পেতে পারেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার মোট ২৮টি ক্যাটাগরিতে দেয়া হবে। তথ্য মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, আগামী সপ্তাহে পুরস্কারপ্রাপ্তদের চূড়ান্ত নাম প্রজ্ঞাপন জারির মাধ্যমে জানানো হবে। শিগগিরই আনুষ্ঠানিকভাবে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস।